আপনারা জানেন যে টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী স্পষ্টভাবে বলে দিয়েছে যে সকল সিম কোম্পানির সকল গ্রাহক কিন্তু 5 জিবি করে ইন্টারনেট বোনাস পাবে। এটা কিন্তু আগামী 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। আজকে রবিবার থেকে শুরু করে আগামী 3 দিনের মধ্যে কিন্তু এই 5 জিবি ইন্টারনেট আপনারা সকল গ্রাহক বোনাস পেয়ে যাবেন। আর এই 5 জিবির মেয়াদ থাকবে মাত্র 3 দিন। এই 5 জিবির মেয়াদ থাকবে মাত্র 3 দিন। এটা কিভাবে পাবেন? এটা পাওয়ার জন্য আপনার সিমে অবশ্যই 4G ইন্টারনেট চালু থাকতে হবে, তাহলে অটোমেটিক আপনার সিমে এই 5 জিবি ইন্টারনেট অটোমেটিক ঢুকে যাবে। এটার জন্য আপনাকে কোনো কিছু ডায়াল করতে হবে না। এবং সকল গ্রাহকরাই কিন্তু এই 5 জিবি ইন্টারনেট বোনাস পাবে। এটা কিন্তু টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী কিন্তু স্পষ্টভাবে কিন্তু বলে দিয়েছে। আপনারা কিন্তু সকলেই এই সংবাদটি দেখেছেন, আশা করি বুঝতে পেরেছেন। সেখানে প্রতিমন্ত্রী আরও একটি কথা স্পষ্টভাবে বলে দিয়েছে, এটা শুধু তারাই পাবে যাদের স্মার্টফোনের সিমটি অ্যাক্টিভ রয়েছে এবং 4G ইন্টারনেট সেবা চালু রয়েছে, তারাই শুধু এই বোনাসটি পাবে। এবং এখানে আরও একটি কথা বলা রয়েছে, সেটা হচ্ছে যারা বিগত দিনে, মানে যারা সবসময় ইন্টারনেট ব্যবহার করে, যেই সিমগুলোতে সবসময় ইন্টারনেট ব্যবহার করা হতো সেই সিমগুলোতে কিন্তু এই 5 জিবি ইন্টারনেট 3 দিনের জন্য দেওয়া হবে। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন। এখানে আরও একটি কথা সন্দেহ রয়ে যায়, সেটা হচ্ছে ইন্টারনেট বন্ধ হওয়ার সময় যারা এই প্যাকেজটি ইন্টারনেট বন্ধ হওয়ার আগে যারা ইন্টারনেট প্যাকেজ কিনেছে এবং ব্যবহার করতে পারেনি, এটা কি শুধু তারাই সেই সকল গ্রাহকরাই পাবে, নাকি সকল গ্রাহকরাই এই অফারটি পাবে? মানে যারা ইন্টারনেট প্যাকেজ কিনেছে তারাও পাবে, যারা কিনেনি তারাও পাবে। এটা কিন্তু একটা সন্দেহ রয়ে যায় আমার মধ্যে। তো এটা বলা যাচ্ছে না, যেহেতু ওখানে ক্লিয়ারভাবে বলেনি যে এটা কি সবাই পাবে কিনা। এটা কিন্তু খোলাখুলিভাবে বলা হয়নি। সেখানে বলা হয়েছে যে সকল গ্রাহকরাই পাবে। এটা কি সেই সকল গ্রাহকদেরকে বোঝানো হয়েছে যে যারা ইন্টারনেট প্যাকেজ কিনেছে ব্যবহার করতে পারেনি শুধু তারাই পাবে? কিন্তু এখানে একটা কথা ক্লিয়ার, যারা ইন্টারনেট প্যাকেজ কিনেছিল কিন্তু ব্যবহার করতে পারেনি তারা 100% এই 5 জিবি ইন্টারনেট বোনাস পাবে। আর যারা কিনেনি তারা পাবে কিনা সেটা কিন্তু সন্দেহ রয়ে যায়। তো যারা কিনেননি তারা এটার আশা না করাটাই ভালো হবে। যদি পেয়ে যান তাহলে তো কপাল ভালো, আর যদি না পান তাহলে কিছু করার নেই।